গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট অক্টোবর, শুক্রবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে একদম পাক্কা ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ইন্দ্রর ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে বাইরেটা ঝাড়ফাড় দিয়ে যার যা কাজকর্ম থাকে, তারপর চা খাওয়াও হয়ে গেছে। ইন্দ্রও চা খেয়ে বেরিয়ে গেছে। আর এবার আমি চা খেতে খেতে একটুখানি মোবাইল দেখলাম, কমেন্টগুলো দেখলাম, দেখে টেখে তারপর উঠে আসলাম, না আলস্য করবো না। একবার অন্য অন্যদিন কী করি, এই যে এই সময়টা ভিডিও এডিট নিয়ে বসি, যতটুকু পারি পারি, তারপর আবার সকালে জলখাবার বানাতে আসি। কিন্তু আজকে তো জানোই, আজকে গতকাল রাতেই পূজা জানিয়ে দিয়েছে যে আজকে আসবে না, তো সেটা মাথায় রয়েছে, প্লাস বাসন তো সমস্ত জমানো রয়েছে, তো সেগুলোই মাজতে হবে। তো এখানে প্রথমে চলে এলাম, কিছু বাসন ভেজানো ছিল সেগুলো মাজবো। আর আমি যখন বাসন মাজি তখন ওই লাল গামলাটায় আর রাখি না, এই নীল ঝুড়িটার মধ্যেই রাখি। এর মধ্যে বাসন জল ঝরে গেলে আবার রেখে দিই। তো কী করে মাজি, প্রথমে কিছু বাসন এখানে রেখে দিই, মানে মাজা মেজে ঘষে ধুয়ে রেখে দিই। তারপরে আরও কিছু বাসন এখানে এঁঠো বাসন জলে ভিজিয়ে রাখি। তারপরে যতটুকু এখানে জায়গা ধরে রাখি ধোয়া বাসন, তারপরে চলে যাই ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিতে দিতে এখানে জল ঝরে যায়, যেই বাসনগুলো ধোয়া হয়ে যায় সেই বাসনগুলো আবার জায়গা মতো রেখে দিই। রেখে আবার যেই এঁঠো বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আবার মাজি। তো এরকম দু তিনবারে হয়ে যায়। তারপর ঘর মুছবো। আর আমি যখন এই বাসন মাজি, আমি না ভিম জেলটা দিয়ে মাজি। জেলটা দিয়ে মাজলে একটাই সুবিধা, ধুতে বেশি অসুবিধা হয় না, প্রবলেম হয় না। সাবান দিয়ে মাজলে কি হয়, ধুতে ধোয়াটা একটু ভালো করে ধুতে হয়, না হলে বাসনের মধ্যে পরে সাবান ভেসে ওঠে। তো জেলটা দিয়ে মাজলে এই সমস্যা হয় না। তো একমাত্র যদি কড়াই মাজি তাহলেই আমি সাবান ব্যবহার করি, নাহলে নর্মালি যা যা বাসন আমার আছে আমি সবে ভিম জেল দিয়ে স্কচব্রাইট দিয়ে মাজি, বেশ ভালো পরিষ্কার হয়। প্লাস অত ভালো করে না ধুলেও চলে, মানে মানে সাবান ভেসে যে উঠবে সেই ব্যাপারটা থাকে না। ধুই তো অবশ্যই, কিন্তু সেরকম ব্যাপারটা থাকে না। তো যাই হোক, ওখানে কিছু বাসন মেজে ধুয়ে উপর দিয়ে রাখলাম, আরও কিছু এঁঠো বাসন ওখানে ভিজিয়ে রাখলাম। রেখে এবার চলে এসেছি ঘর ঝাড় দিতে। বারান্দাটা আজকে একটু বেশি নোংরা ছিল, কালকে একটু ভালো হাওয়া দিয়েছিল তো, তো হাওয়াতে না বারান্দাটা একটু নোংরা হয়েছিল। তো যাই হোক, আগে কী করি, বারান্দাটা ঝাড় দিয়ে বেলচা করে তুলে নোংরাটা ফেলে দিই, তারপরে ঘর ঝাড় দিই। কারণ বারান্দা থেকে আমাদের ঘরে ঢোকার একটা চৌকাঠ রয়েছে, যদি প্লেন থাকতো তাহলে অসুবিধা হতো না, একেবারে বারান্দা নোংরা সহ একেবারে নিয়ে চলে যেতাম। কিন্তু ওই চৌকাঠটার জন্য পুরো ঝাড় দেওয়া যায় না, বেলচা করে তুলে নিয়ে ফেলে দিই। তারপরে এই ঘর ডাইনিং, তারপরে আবার এই ঘর, সমস্ত ঝাড় দিয়ে নিয়ে এসে এই জায়গাটা জড়ো করি, জড়ো করে আবার বেলচা করে ডাস্টবিনে ফেলে দিই। তো এই হচ্ছে ব্যাপার। দেখো দেখো এমনি সময় যখন ঘর ঝাড় দেইনি মনে হচ্ছিলো কি মা ঘর তো পরিষ্কার, কোনো নোংরা নেই, কিছু নেই। কিন্তু যখন ঝাড় দেওয়া হয়, ওরে বাপরে কত ধুলো নোংরা, তখন ভাবি কি বাবা ঘরের মধ্যে এত ধুলো নোংরা ছিল।
তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখানে যে কিছু এঁঠো বাসন আবার ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আবার এখানে মেজে ফেললাম, ব্যাস আর বাসন নেই, হয়ে গেছে। এবারে আমি ঘরটা মুছবো। আর এখন কটা বাজে? ওই সাড়ে আটটার মতো বাজে। বেশ টাইম মতোই এগোচ্ছি আর কি, যেরকম টাইম আমি ঠিক করে রেখেছি ওই টাইমেই এগোচ্ছি। আমার তো পুরো প্ল্যান ছিল যে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মেজে আমি স্নানটা করে আসবো, এই রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে স্নানটা করে এসে তারপরে যদি খাবারের দিকে আসতে পারি খুব ভালো হয়। কারণ এইসব কাজ করার পর না, আর আমি প্রচণ্ড ঘামি তো, এখন অতটা গরম নেই আমি জানি, কিন্তু তা সত্ত্বেও এইসব কাজ করার পর আমি পুরো ভিজে গেছি, মানে পিছনটা আমার পুরো ভেজা পিঠটা। তো তখন মনে হয় কি না আর খাবারের টাবারের দিকে হাত দিতে ইচ্ছা করে না, এসব নোংরা টোংরা ঘেটে কাজ করার পর মনে হয় কি না স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে খাবারে হাত দেবো। তো যাই হোক, সেরকম অন টাইমেই আছি। বাসন যা এঁঠো বাসন ছিল সেগুলো সব মাজা ঘষা হয়ে গেছে, আর কোনো বাসন নেই। ঘর তো ঝাড় দেওয়া আগেই হয়ে গেছিলো, এবার ঘর মুছছি। এই ঠাকুর ঘরটা আগে মোছা হয়ে গেছে, তারপরে এই ডাইনিংটা মুছছি, মুছতে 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 এবার ওদিকে যাবো, ওই ঘর মোছা হয়ে যাবে, লাস্টে বারান্দা মুছবো, ব্যাস মোছা হয়ে যাবে। আর আগে না আমি মপ দিয়ে মুছতাম মুছতাম, কিন্তু বিশ্বাস করো ওইটা দিয়ে মোছার থেকে হাতে ন্যাতা দিয়ে মুছতে আমার তো মনে হয় একটু বেশি তাড়াতাড়ি হয় আর বেশ ভালো পরিষ্কারও হয়। কোনা খামচি কিন্তু মপে হয় না। নর্মাল বড় হল ঘর হয়, অনেক বড় মেঝে, অনেক বড় হল ঘর, সেগুলোতে মপে ঠিক আছে, কিন্তু না এরকম ছোটো ছোটো মানে ঘর তো এমনিতেও ছোটো ছোটো, তার মধ্যে জিনিসপত্র রাখার পর আরও খুব একটা জায়গা নেই। তো এই সব জায়গায় না আমার মনে হয় জলনেতা দিয়ে মুছলেই সুবিধা হয়। আর আমার ওই মপের থেকে না সত্যি কথা জল জলনেতা দিয়ে মুছতে আমার সুবিধা হয় আর খুব তাড়াতাড়িও হয়, ওইটাতে বেশ ভালো পরিষ্কারও হয় না আর দেরিও হয়। তো যাই হোক, এখন বাজে কটা, ওই নটা পনেরোর মতো। তাতানকে বললাম তোর কি খিদে পেয়েছে? বললো না একটু পরে খাবো। তাহলে ভালোই হয়েছে, আমি পুরো ভিজে গেছিলাম, তো ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে পুজো দেওয়া পুজো দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে জানো? নটা চল্লিশ পঁয়তাল্লিশ, ওই পৌনে দশটার মতো বাজে। একদম অন টাইমে আছি, যেরকম যেরকম প্ল্যান করেছি সেই প্ল্যান অনুযায়ী চলছে। তো এখানে শুধু রুটি করব, কারণ আগের দিন তাতানের জন্য সোয়াবিন আলুর তরকারি করেছিলাম না, তো ও তো একা খেয়েছে, অনেকটা তরকারি ছিল, তো ভেবে রেখেছি থাকলে থাকবে, পরের দিন সকালবেলা আমরা তাতানের রুটি দিয়ে হয়ে যাবে। তো ওটাই শুধু রুটি করলাম। আর এই যে সোয়াবিন আলুর তরকারি, তরকারিটা দেখতে এরকম হয়েছে কিন্তু খেতে কিন্তু মন্দ হয়নি, ভালোই হয়েছে। আর এদিকে তাতানকে সমানে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, আয় আয়, ও এই করে। প্রথমে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে মাথা খারাপ করে দেবে, যেই ডাকবো আর আসতে চাইবে না, বলবে এই অঙ্কটা করে আসছি, এই পড়াটা করে আসছি। আজ তুই যখন জানিস যে এখানে খেতে চেয়েছিস আমি করছি, তাহলে আবার নতুন করে শুরু করিস কেন? শুরু করলে তো মনে হয় না এটা শেষ করেই আসবো। বলে তুমি বুঝবে না, আমি এই প্ল্যান করে চলি, এটা করার আগে খেতে বসার আগে এতটুকু শেষ করে তারপর উঠবো। বললাম তাহলে শেষ করেই যখন উঠবি তাহলে আমার কাছে খেতে চাস কেন? মানে এই নিয়ে খুটুরমুটুর খুটুরমুটুর দুজনের মধ্যে লেগেই থাকে। যখনই খেতে ডাকবো ও কোনো দিন এক ডাকে আসে না।
যাই হোক, খাওয়া দাওয়া সেরে ওদিকে সকালের কিছু বাসন ছিল সেগুলো মেজে রাখলাম। আর এরপর এরপর থেকে দুপুরের যা বাসন বেরোবে আর রাখবো না, কারণ আগামীকাল তো পূজা আসবে। কিন্তু সকাল অবধি যা বেরোলো সব মেজে ঘষে পরিষ্কার, ঘরে কোনো এঁটো বাসন নেই, ধুলো নেই, নোংরা নেই, ঘর বাড়ি একদম পরিষ্কার। আর সকালবেলায় জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম, তখন কটা বাজে, সাতটার সময় ওয়াশিং মেশিন চালিয়েছি। কাঁচা ধোয়াও পুরো হয়ে গেছে। এবার ছাদে এসে জামা কাপড় মেলে দিলাম। ব্যাস, জামা কাপড় মেলে দিয়েছি। সামনের দড়িগুলো, সামনের দড়ি এই মাথা থেকে এই মাথা পুরোটা মেলে দিয়েছি। বেশ ভালো রোদের তাপ আছে, প্লাস হাওয়া আছে। আশা করি দুই আড়াই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। খাওয়া দাওয়ার পর যেটুকু বাসন কোসন বেরিয়েছিল সেগুলোও মেজে ফেললাম। এইবার দুপুরে যা যা বেরোবে সেগুলো রেখে দেবো, আর মাজবো না। টেবিলও পরিষ্কার, এদিকে রান্নাঘরও পরিষ্কার। কাজকর্ম কমপ্লিট হলো। আর এই গামছা রুমাল এগুলো আর ছাদে মেলি না, এগুলো বারান্দাতেই মেলে দিই। আর এখন বাজে সাড়ে দশটা, পুরো পাক্কা সাড়ে দশটা। এই ঘরের সমস্ত সকালের কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার আমি বসবো একটু এডিট নিয়ে, কারণ এডিট হয়নি। সকাল থেকে উঠেই ঘরের কাজই খালি করে যাচ্ছি। তো এক দেড় ঘন্টা এখানে টাইম দেবো এখন, তারপরে রান্নায় যাব। আর রান্না আজকে ইন্দ্র বলেছে খিচুড়ি করতে, কাজে খিচুড়ি করতে বেশি কোনো সময় লাগবে না, তার মধ্যে সবজিও নেই কিছু ফ্রিজে। তা বলছে এই কটা দিন এইভাবে চালাও, একেবারে রবিবার দিন বাজারে যাব। তাহলে ঠিক আছে। তো আজকে বললো খিচুড়ি করতে, তো খিচুড়ি করতে তো বেশিক্ষণ সময় লাগে না, সবজি ছাড়া এমনি খিচুড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। বারোটা সাড়ে বারোটার সময় গেলেও আমার একটা দেড়টার মধ্যে হয়ে যাবে। কাজে এখন মন দিয়ে এডিটটা করে আপলোডটা করি, তারপরে রান্না বান্না। আমি এখানে কুলের আচার খেতে খেতে ভিডিও এডিট করছিলাম, তোজো এসছে, ওর খেয়ে ভালো লেগেছে। কোনটা নিচ্ছিস, দুটোই না একটা? হ্যাঁ কুল নিচ্ছিস?
কুল কুল
আমিও এই কদিন ধরে কুলটাই খাচ্ছি, আচ্ছা এই চালতাটা এখনো ধরিনি,
চালতা না, তোমার চাল তুমি তো কুল খাচ্ছ, কুলটা খেয়েই তো ভালো লাগবে।
আমি কুল খাচ্ছি।
তো চালতাটা নিয়ে যদি বাজে লাগছে, ভালো করে আটকে রাখো, আটকে না তো
হুম, না ওই রোদটায় রেখে দিয়ে বসিয়ে রাখ না, বসে যাবে, ছেড়ে দে দেখি সর। হ্যাঁ ও তো ঠিক আছে। এখানে রোদে দিয়েছি যাতে রোদ পায়। এইটুকু, এর মধ্যে একটু বিট নুন ছড়া হেভি লাগবে। যা যা যা, ওই যে বিট নুনের কোটো, যা, আমি আর বিট নুন ছড়িয়েছি, নিয়ে আয়, ওই যে নিচে। হ্যাঁ
চলে গেছি,
ভালো লাগে, দিদি এসব পছন্দ করে না। এবার খেয়ে চল, ছড়িয়ে দে একটু, ওই দে দে না, হ্যাঁ ঠিক, আমি পারবো না।
ছড়ানো যাচ্ছে না তো, তুমি পারবে না। আরে এতটা দিও না, হ্যাঁ
বিট নুন বেশি দিলে ভালো খারাপ লাগবে না। এই যে এই যে এইভাবে নে খা এবার।
ওদিকটা দাও, ওদিকটা, ওদিকটা দাও।
জামা কাপড় তো মেলে দিয়ে এসেছি, কিন্তু এখন একটু মেঘলা মেঘলা করলো। বৃষ্টি আসলে দৌড়াবি আমার সাথে, তিনজনে মিলে দৌড়াবো। আজকে খিচুড়ি হবে, খাবি খিচুড়ি?
না
কেন বাবা, নাটা কি জোরে, ভাল লাগে না?
মানে খিচুড়ি আমার অতটাও ভালো লাগে না, ভোগের খিচুড়ি ভালো লাগে, আর খিচুড়ির সাথে যেটা খাই ওটা ভালো লাগে, বেগুনি।
ভোগের খিচুড়ি ভাল লাগে? খিচুড়ির সাথে কি ওইসব হবে না।
খিচুড়ির সাথে প্লেন আলু ভাজা হবে, আলু ভাজা। ভিডিও এডিট করে আপলোড করে একদম টাইম মতো আজকে আপলোড করেছি, করে টোরে তারপরে খিচুড়ি করতে চলে এসেছি। আগে মুগ ডালটা ভেজে তুলে রেখেছিলাম, তারপর চাল মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আগে মশলাটা কষিয়ে নিয়েছি। সবজি ছাড়া করলে আমি এইভাবেই করি, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, ব্যাস।
এবারে খিচুড়ি রেডি।
খিচুড়িটা একটু ঘন ঘন করেছি, ইন্দ্র আবার এরকম ঘন পছন্দ করে, আমার একটু পাতলা খিচুড়ি ভালো লাগে। একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এই এখনও তাই, তাতানকে অনেকক্ষণ আগে থাকতে ডাকছি যে আয় আয়, বাবাই বসে পড়েছে, আয়, হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি, এটা করে আসছি, এটা করে আসছি। দুদিন ধরে পুরো টানা অঙ্ক নিয়েই বসে আছে। এই কদিন তো মক টেস্ট ছিল, তো মক টেস্ট থাকা মানে সব সাবজেক্ট পুরো রিভাইজ হয়েই গেছে। তো এই এখন বলছি আমি এই দুদিন টানা আমি অঙ্ক প্র্যাকটিস করবো পরীক্ষার আগে, ওর সোমবার থেকে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকে খিচুড়ি করেছি, খিচুড়ির সাথে একটু আলু ভেজেছি আর একটু পাঁপড় ভাজা, আর ইন্দ্র আবার বললো ডিম ভাজা, মানে ডিমের ভুজিয়া আর কি। ডিমের ভুজিয়া আর আলু ভাজাই করছিলাম, পাঁপড় ভাজছিলাম না। তাতান আবার বলে বসছে আমার জন্য একটু পাঁপড় ভাজো। তো আমার জন্য আর ভাজা হয়, ভাজতে গেলে তো তখন সবার জন্যই ভাজতে হয়। তখন ইন্দ্র বললো আমার জন্যও দুটো ভাজো। তো আমি ভাবলাম আমি আর দোষ করলাম কি, আমার জন্যও দুটো ভাজলাম। তো সবার জন্য দুটো দুটো করে পাঁপড় ভাজলাম, একটু আলু ভেজেছি, আর ডিম ভুজিয়ে আমি খাইনি, ওটা ইন্দ্রই খেয়েছে। তো তাতান আবার ওদিকটা খেতে বসে, এখন তো অতটা গরম নেই, এবার ফ্যান ফুল স্পিডে আমাদের ফ্যান লাগে, কিন্তু তাতান বলে ওর এত জোরে ফ্যান লাগে না, ওর নাকি গরম লাগে না। তো তাই জন্য ও ওদিকটা বসে, ওদিকে বলে একটু ফ্যানের হাওয়া কম থাকে, এখানে বসে। বাজে এখন সন্ধে ছটা, বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার। আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তাতানকে ভাবলাম এখন দুধ দেবো, বলছে আমার লস্যি খেতে ইচ্ছা করছে, লস্যি দাও, কাল থেকে দুধ খাবো। তো এখন লস্যি দিচ্ছি, এনে। হুম
Thank you.
হুম খেয়ে দেখ, ঠিক আছে?
বাবা কিভাবে নিলাম পড়ে যাচ্ছিল একেবারে।
আজকে খেয়ে দেখ, ঠিক আছে? ওকে। বাজে এখন সাড়ে আটটার মতো। বাবা আজকাল না এই ফিল্টারটা চালালে এত বাজে আওয়াজ হচ্ছে, এটা নিশ্চয়ই কিছু একটা প্রবলেম হয়েছে, আমাকে ফোন করতে হবে। আগে এত জোরে আওয়াজ হতো না, আস্তে করে একটা আওয়াজ হতো, এখন প্রচণ্ড জোরে আওয়াজ হয়, এত জোরে আওয়াজ হয় ওই ঘর থেকে অবধি শোনা যায় যেটা চলছে। যাকে সাড়ে আটটা বাজে, ওখানে জামা কাপড় চেয়ারে ভর্তি, দুদিনের ভাঁজ করা হচ্ছে না। কালকেও আমি সন্ধ্যাবেলা ব্যস্ত ছিলাম, করতে পারিনি, আজকেও তাই।
আজকে কালকে যেই বললাম প্রমোশন ভিডিওটা করেছি, আমার মনে হচ্ছিল যে কিছু একটা ভুল ভাল হবে, আমার আবার রিশুট করতে হবে। ঠিক তাই ওই ভিডিওটা ব্র্যান্ড থেকে অ্যাপ্রুভ হয়নি, রিজেক্ট হয়ে গেছে। আবার আমাকে নতুন করে এই আজকে সন্ধ্যাবেলা রিশুট করতে হলো, এডিট করে সব রেডি, কাল সকালে পাঠিয়ে দেবো। তো যাই হোক, এই জন্য জামা কাপড় এখনও ভাঁজ করা হয়নি, কিন্তু যেহেতু সাড়ে আটটা বেজে গেছে তাই জন্য এখন রান্নাবান্নায় ঢুকে পড়তে হবে। রান্না বলতে কালকে যে চিকেন এনেছিল দেখলে তো ওইটুকু চিকেন, একটা লেগ পিস আনা হয়েছে, তার মধ্যে থেকেও দু পিস রয়ে গেছে, খাওয়া হয়নি। তো আজকে ইন্দ্র বলছে কি তুমি একটা কাজ করো, ওর মধ্যেই আর একটা আলু ভেজে সেদ্ধ করে ঝোলের মধ্যে, এটা তো এখন কষা করেছো, অল্প একটু গরম জল দিয়ে গরম মশলা দিয়ে একটু ঝোল ঝোল করো, ওই দিয়ে রাতে রুটি খাওয়া হয়ে যাবে। আমি বলছি ভালো লাগবে? বলছে হ্যাঁ হ্যাঁ আমরাই তো খাবো, ভালো না লাগলেও খাবো, ভালো লাগলেও খাবো। তাহলে ঠিক আছে, তো ওটাই বার করলাম। আর তাতান বলছে রাতে রুটি খাবে না, দুপুরের খিচুড়ি রয়েছে, ও খিচুড়ি খাবে। তো ভালো কথা, শুধু আমার আর ইন্দ্রর জন্যই রুটি করব, আর ওই চিকেনের ওইটাকে আরেকটু এখন কায়দা কানুন করতে হবে। আজকে দুপুরবেলা ইন্দ্র আসার সময় এই বেকারির বিস্কুটের কৌটোটা নিয়ে এসছে, কৌটো ধরেই নিয়ে চলে এসছে। তো এই বিস্কুটটা বেশ ভালো লাগে আমার খেতে, কিন্তু এই বিস্কুটটা চা দিয়ে ভালো লাগে না। এমনি মনে করে একটু খিদে পেলো কিংবা একটু খাবো, তখন দুটো বিস্কুট খেয়ে জল খেলাম, তখন এই বিস্কুটগুলো ভালো লাগে। চায়ের সাথে ভালো লাগে না, কারণ বিস্কুটগুলো না একটু মিষ্টি মিষ্টি, কিন্তু ভালো লাগে খেতে। তো যাই হোক, কৌটোতে ঢেলে ওই কৌটোটা ফেলে দেবো, আর রাখবো না। আর এদিকে হাতে দেখলাম একটু সময় আছে, আটা ফাটা মাখা, এদিকে রাতে রান্না হয়ে গেছে। তো ওদিকে যে জন্য ভাবলাম না জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলি। ওদিকে তোজোও এসছে, তাতান অঙ্ক করছিল, তো আসাতে একটু দেখো টানা তো পড়াশোনা করে, তো মাঝখানে একটু এন্টারটেন হলে ভালোই হয়। তো ও ওর ছবিগুলো দেখছে আর ইয়ার্কি করছে, হাসি ঠাট্টা করছে, আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর আজ আমার সকালটা শুরু হয়েছে ছটা থেকে, রোজই ছটা সাড়ে ছটা থেকে শুরু হয়, কিন্তু আজ একদম পাক্কা ছটা থেকে শুরু হয়েছে। আর আজকে আমার সমস্ত কিছু সেরে টেরে ফ্রেশ হয়ে তারপর একটু মোবাইলের কাজও ছিল, সেগুলো কমপ্লিট করে আমি যখন বিছানায় গিয়ে চোখ মানে বিছানায় গিয়ে ঘড়িটা দেখলাম তখন পাক্কা বারোটা বাজে। আমি তো পুরো অবাক, বাবা সকাল ছটায় আমার দিন শুরু হয়েছে, একদম রাত বারোটায় গিয়ে আমার দিনটা এখন শেষ হলো। এখন গিয়ে একটু ঘুম, তবে দুপুরবেলা ঘুমিয়েছি বলবো না, ওই খানিকক্ষণ একটু রেস্ট করেছি, একদম যে টানা করেছি তা না, খানিকক্ষণ একটু রেস্ট করেছি, তবে অন্য দিনের মতো রেস্ট করিনি আজকে। কারণ ওই যে বললাম একটা প্রমোশনাল শ্যুট ছিল যেটা আমাকে রিশ্যুট করতে হয়েছে আবার মানে দ্বিতীয়বার, তো তার জন্য আজকে একটু পরিশ্রমটা বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, রোজ দিন কি সমান যায়? আজকে একদম সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত টানা মানে বিরাম নেই আর কি, কাজ করে চলেছি। তবু ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার কাজ করতে ভালোই লাগে। আর এদিকে জামা কাপড়গুলো অনেকগুলো জমে গেছে, কারণ দুদিনের জামা কাপড় এখানে, একদিনের না। গতকালও ওই শ্যুট নিয়ে ব্যস্ত ছিলাম, করতে পারিনি, আজকেও এই জন্য আজকে আর বেশিক্ষণ আমি দুপুরবেলা রেস্ট করিনি, সঙ্গে সঙ্গে বিকেল বিকেল থাকতেই উঠে পড়েছি, উঠে কাজে লেগে গেছি যে না একবার ভুল হয়েছে, আবার ভুল হলে আবার আমাকে করতেই হবে, কাজেই ওদের যেরকম যেরকম বলেছে সেইভাবে আবার সুন্দর করে করি, তার জন্য সময় লাগবে, বেশি রাত করা যাবে না, রাতে আবার রান্নাবান্নাও আছে। কাজেই সন্ধ্যা সন্ধ্যায় একদম তাড়াতাড়ি করে শুরু করেছিলাম, তাড়াতাড়ি করে মানে সুন্দরভাবে শেষ হয়ে গেছে, এডিটও হয়ে গেছে, ওদের কাছে পাঠিয়েও দিয়েছি, এবার নিশ্চিন্ত।
আর এই দেখো তোজো আসলে এক ওর পেছনে লাগবে, ওকে উল্টো পাল্টা কথা বলবে আর ও রেগে যাবে আর ওর পেছনে লাগবে। আচ্ছা, আমাকে একজন কমেন্ট করেছো তোমার যে চপারটা, হ্যান্ড চপারটা, ওটা কীরকম তুমি একটু বলো তো। তার দাম ঠাম আমার ঠিক এখন মনে নেই, তবে এর আগের ভিডিওতে না আমি প্রোডাক্টটা ট্যাগ করে দিয়েছিলাম, তো প্লিজ আগের ভিডিওটা একটু চেক করো, ওখানে ওখান থেকে তুমি নিয়ে নিতে পারো। তো জিনিসটা খারাপ না, আমার তো বেশ ভালোই লাগছে। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, রাতের জন্য আটা মাখাও হয়ে গেছে। আর ওই যে চিকেনটা বললাম কায়দা কানুন করবো, একটু আলু ভেজে সেদ্ধ করে দিয়েছি, একটু জল গরম জল দিয়ে নুন আর গরম মশলা দিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছে জানো তো, খেতে যে খারাপ হয়েছে তা না, আগের দিন একরকম লেগেছে, আজকে আবার একটু অন্যরকম লাগলো। আগের দিন কষা দিয়ে ভাত আর আজকে ঝোল দিয়ে রুটি, দারুণ ব্যাপার।
তাড়াতাড়ি
কত তাড়াতাড়ি খেতে বসলাম আমরা, কখন খেতে বসলাম? আর দশটা পনেরো না এরকম নাগাদ, তাও সাড়ে এগারোটা বেজে গেল।
তোমরা তো বসে পড়েছো আগে।
এই করতে এই টুকটুক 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 করে করতে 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 সাড়ে এগারোটা বাজে এখন।
তারপর আমি আবার গল্প করছিলাম মামের সাথে খেতে খেতে, আর মাম খালি বিরক্ত হয়ে যায়, আমার গল্প শুনতেই চায় না।
ও আবার গল্প করছিল, প্রথমে খেতে আসেনি, পরে এই রাত্রিবেলা যখন কাজ বাজ সারা হয়ে যায় তখন মনে হয় কি কতক্ষণে গিয়ে সারাদিনের কাজ থাকে।
আর তো সারাদিনে বুঝি কত গল্প শোনো তুমি।
যাই হোক, ও খেলো খিচুড়ি, দুপুরের খিচুড়ি ছিল, আলু ভাজা ছিল, ওটাই খেলো। আর আমরা তো রুটি খেয়েছি।
আলু ভাজা, ওটাকে আলু ভাজা বলে? এইটুকু এইটুকু
আমি তো আগেই বলেছি, আমি আগেই বলেছি যে রুটি খা, আলু ভাজা কিন্তু অল্প আছে।
রুটি দিয়ে কি খাবো?
তুই বললি,
আমার পটল খেতে ভালো লাগে না।
তুই বললি অল্প আলু ভাজা, ও ঠিক আছে, আবার ওতেই হয়ে যাবে। তো চলো, এটা কি হচ্ছে? হ্যাঁ, তো চ এটা কি হচ্ছে?
তুমি কথা বলছো, এটা আমার ইয়ে ভার্সিয়ান। Hello,
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
good night and tata.